ভাই একটা মোবাইল যখন 1 বছর আপনি 2 বছর ব্যবহার করবেন তখনই দেখবেন যে ভাই আপনার যে এই যে অ্যান্ড্রয়েড ফোন বা যে কোনো ধরনের আপনি ফোন ব্যবহার করেন না কেন, ওই ফোনে ভাই আগের মতো চার্জ থাকে না। তখন আপনি কি করবেন? তখন আপনাকে ভাই কিছু সেটিংস আপনার ফোনের ভিতরে যদি আপনি করে রাখতে পারেন তাহলে দেখবেন যে আপনার ফোনে নতুন ফোনে যেরকম চার্জ থাকতো, এখন ফোন পুরাতন হয়ে যাওয়ার পরও দেখবেন সেই রকমই মোটামুটি একটা আপনাকে ভালো একটা সার্ভিস দিয়ে থাকবে। এই জন্য আপনার ফোনে ভাই কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে যেগুলো ভাই আপনাকে 100% করতে হবে। চলুন সবাই মিলে সেই গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা শিখে আসি। আমার আড়ে যারা ফলো দেন কষ্ট করে ফলো দিয়ে রাখবেন। এই কাজটা করার জন্য শুরুতে আপনাদের ফোনে যে 1 নম্বর সেটিংস, আপনাদের ফোনে যে প্লে স্টোর আছে, প্লে স্টোর, জাস্ট প্লে স্টোরকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এই নিচে দেখতে পাচ্ছেন সেটিংস লেখা আছে, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা জেনারেল লেখা আছে, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন দেখেন একটা অপশন দেখতে পাচ্ছেন থিম লেখা আছে, থিম, এটা কিন্তু সবার প্লে স্টোরেই আছে। জাস্ট এই থিমের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেখেন এখানে কিন্তু তিনটা অপশন, আপনার শেষে যে একটা অপশন দেখতে পাচ্ছেন দেখেন এই যে লেখা দেখেন সেট বাই ব্যাটারি সেভার, এখানে কিন্তু স্পষ্ট কিন্তু বলা আছে আপনার ব্যাটারিকে কিন্তু ভালো রাখবে। জাস্ট এটাকে আপনি সিলেক্ট করে দেবেন, এরপর ওকে বাটন ট্যাপ দেবেন। এটা গেল 1 নম্বর সেটিংস। এরপর হলো 2 নম্বর সেটিংস, আপনাদের ফোনে যে সেটিংস রয়েছে এই সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি ব্যাটারি অপশনকে খুঁজে বের করবেন। আপনি যদি এখানে খুঁজে না পান তাহলে এই সার্চ বার দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে আবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর উপরে লিখবেন আপনি ব্যাটারি, ব্যাটারি লিখে সার্চ দেবেন। সার্চ দিলে দেখবেন কিন্তু আপনার প্রতিটা ফোনেই কিন্তু এই ব্যাটারি অপশনটা কিন্তু আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি অপশন কিন্তু চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ব্যাটারি, এখানে একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনার ফোনে যে ব্যাটারি রয়েছে এই ব্যাটারিটা কিন্তু ভালো থাকবে, এই জন্য কিছু সেটিং করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা দেখতে পাচ্ছেন 3 ডট, এই যে 3 ডটে আপনি ক্লিক করে দেবেন। এই যে 3 ডট, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে সেটিং দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসছে কিন্তু ব্যাটারি সেটিংস। এখন আপনারা যে কাজগুলো করবেন, এই যে শুরুতে দেখতে পাচ্ছেন দেখেন লেখা আছে put unused apps to sleep. এটা মানে কি, আপনি কিছু অ্যাপস ব্যবহার করেন না, কিছু অ্যাপস কিন্তু আমাদের অনেক ফোনে থাকে, আমরা যখন প্রয়োজন হয় তখন আমরা কিন্তু ব্যবহার করি। এদের ম্যাক্সিমাম অ্যাপসই দেখবেন কিন্তু আপনার ফোনে কোনো কাজ করেন না, যখন দরকার হয় তখন করেন। আপনি যদি এটাকে অন করে দেন, এটাকে অন করে দেবেন, তাহলে যেসব অ্যাপস আপনি ব্যবহার করবেন না ওই সব অ্যাপস আপনার ফোনের ব্যাটারি চার্জ আর খেতে পারবে না। এই যে নিচে দেখতে পাচ্ছেন আর একটা অপশন দেখতে পাচ্ছেন, দেখেন এই যে লেখা আছে অটো ডিজেবল আনইউজড অ্যাপস, অর্থাৎ আপনি যেসব অ্যাপস ব্যবহার করেন না ডিজেবল করে রেখেছেন ওইগুলো কিন্তু আপনাকে আর চার্জ খাবে না। এই জন্য জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এটা অফ করা, জাস্ট এটাকে আপনি অন করে দিবেন। আমি এটাকে অন করে দিলাম। অন করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন এখন আর একটা অপশন দেখতে পাচ্ছেন লেখা আছে এই যে অপটিমাইজ সেটিংস। অপটিমাইজ সেটিংস এটা সবার ফোনেই আছে। এই অপটিমাইজের এটাকে আপনি অন করে দিবেন। আমি এটাকে অন করে দিলাম। এরপর দেখবেন যে আপনার ফোনে ভাই চার্জ আর তাড়াতাড়ি শেষ হবে না। এখানে 4টা সেটিংস, এখানে গেলো 3টা, আগে করলাম একটা 4টা। এখন সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট আর একটা সেটিংস এই যে দেখতে পাচ্ছেন দেখায় স্লিপিং অ্যাপস।
জাস্ট এটার উপর আপনি যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখবেন আমি কিছু অ্যাপস এই যে স্লিপিং করে রেখেছি, কিছু অ্যাপস আপনি কাজ করবে না, তারা কিন্তু ফোনে কাজ করবে কিন্তু আপনার ব্যাটারি চার্জ খাবে না, অর্থাৎ তারা ঘুমন্ত অবস্থা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন স্লিপিং অ্যাপস। এখন আমি কিছু অ্যাপস করে রেখেছি, আর আপনাদের বোঝানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাড লেখা আছে, এখানে আমি ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পর দেখে আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো অ্যাপস কিন্তু এখানে শো করছে। এখন কোন অ্যাপসের কাজটা আপনি করতে চান না, অর্থাৎ আপনার অলসভাবে পড়ে থাকে এমন কিছু অ্যাপস থাকে, এই যে দেখতে পাচ্ছেন আমি লেখা আছে এক্সেল লেখা আছে, আমি এটা কাজ হয়তো সচরাচর করি না, জাস্ট এভাবে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই জিনিস দেখতে পাচ্ছেন অ্যাডে ক্লিক করে দিলাম। এরপর দেখেন এই অ্যাপসটা কিন্তু আমার ফোনে ভাই চার্জ আর খেতে পারবে না। তার মানে হলো কি, আপনার ফোনের চার্জ যদি তারা ব্যবহার না করতে পারে তাহলে কিন্তু আপনার ফোনের চার্জ 100% থাকবে। এই কাজগুলো আপনাকে 100% করে নিতে হবে। এই কিছু সেটিংস আপনাদের দেখালাম, এগুলো সেটিংস, এটা কিন্তু আমার স্যামসাং ফোন, আপনাদের এরকম অপশনগুলো আছে, আপনারা সার্চ করে বের করবেন। এরপরে আরেকটা সেটিংস আপনাকে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন দেখেন প্লে স্টোর, এখানে আপনি ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিংস, এখানে আবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন লেখা আছে নেটওয়ার্ক প্রিফারেন্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন এই লেখা আছে দেখেন অটো আপডেট অ্যাপস, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এই যে 3 নম্বর যে অপশনটা, এটাকে আপনি সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনার অ্যাপসগুলো আর আপডেট হবে না, যার কারণে আপনার ফোনে বাই চার্জ তাড়াতাড়ি শেষ হবে না। ভিডিও যদি আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আমার আইডি যারা ফলো দেন এটা কষ্ট করে ফলো দিয়ে দেবেন। সবসময় পাশে থাকবেন, আমরা আপনাদের সবসময় পাশে থাকবো।